আপনি কি জানেন ভগবানকার্তিক কিভাবে জন্মগ্রহণ করেছিলেন? আসুন আজ জেনে নেওয়া যাক। দেবতারা যখন অসহায়, পৃথিবী যখন দানবের ছায়ায় ঢেকে গেছে, তখনই সূচনা হয় এক নতুন অধ্যায়ের। তারকাসুর নামে এক ভয়ঙ্কর অসুর ব্রহ্মার কাছ থেকে বর পেয়েছিল, শুধু শিবের পুত্রই পারে তাকে পরাজিত করতে। কিন্তু তখন শিব সংসার বর্জন করে তপস্যায় মগ্ন। পার্বতী তপস্যা করে তাকে ফিরিয়ে আনেন। কিন্তু দেবতারা তখনও শঙ্কিত, কখন আসবে সেই পুত্র যিনি রক্ষা করবেন সকলকে? একদিন শিবের তপস্যায় বেরিয়ে এলো এক ভয়ঙ্কর তেজরাশি, এত শক্তিশালী যে স্বয়ং অগ্নিদেবও তা ধারণ করতে পারলেন না। অগ্নি সেই তেজ তুলে দিলেন গঙ্গার হাতে। মা গঙ্গা সেই তেজ বহন করে নিয়ে গেলেন হিমালয়ের সেই পবিত্র স্থানে তেজের সংস্পর্শে জন্ম নিল ছয়টি অলৌকিক শিশু।
কোলে।
তাদের লালন পালন করতেন ছয় কীর্তিকা নারী, আর তাই তাদের নামে ছেলেটির নাম রাখা হয় কার্তিকেয়। এরপর পার্বতী মা যখন ভালোবাসায় সেই শিশুকে জড়িয়ে ধরলেন বুকে, তখন ঘটে গেল এক অলৌকিক ঘটনা। ছয়টি শিশু এক হয়ে জন্ম নেয় এক অতিমানব রূপে, ষটানন, ছয় মুখের দেবতা, অর্থাৎ শক্তি, জ্ঞান ও বীরত্বের মূল প্রতীক। ভগবানকার্তিক তিনিই বধ করেন তারকাসুরকে, পুনরায় প্রতিষ্ঠা করেন ধর্ম, শান্তি ও শক্তির সমতা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।